জোরে আমরা করতালি দেই।
কুষ্টিয়ায় চাকরির জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্য জোট কেন্দ্রীয় কো চেয়ারম্যান কাজী আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে জেলার বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদের অংশগ্রহণে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
সরকারি একজন অফিস সভাপতি প্রিন্সিপাল
সমাবেশে প্রধান অতিথি ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও সদস্য সচিব প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন সরকার সহ বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি প্রিন্সিপাল রেজাউল করিম সহ শিক্ষক নেতৃবৃন্দ।
আমার নেতা অধ্যক্ষ সেলিম ভাই মতো নেতা।
এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যে আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশে জুলাই আগস্টের ছাত্র জনতার আত্মত্যাগ ও উদ্দেশ্য লক্ষ্য পূরণের কোনো লক্ষণ এখনও দৃশ্যত হচ্ছে না। এর মূল কারণ রাষ্ট্রের সর্বস্থানে পতিত ফ্যাসিবাদ সরকারের রেখে যাওয়া ফ্যাসিস্ট প্রশাসন এখনও রয়ে গেছে।
আমার নেতা অধ্যক্ষ সেলিম ভাই মতো নেতা।
ছাত্র জনতা আন্দোলনের পরে আমরা নতুন করে যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার সুফলটা কিন্তু আমরা ভোগ করতে পারছি না এখনো।
The news Bangladesh desk report.
ফুল দিয়ে অভিনন্দিত করার জন্য।